আচ্ছা, উপহার পেতে কে কে পছন্দ করেন বলুন তো? জানি জানি, উপহার পেতে সবাই পছন্দ করে। আর উপহার এমনই একটা জিনিস যেটা না দামটা ম্যাটার করে না, মানে উপহারটা কতটা দামি কি কম দামি, কিন্তু যে দিচ্ছে সে কতটা আন্তরিকভাবে দিচ্ছে ওটাই ম্যাটার করে। তবে আজকের দিনে দাঁড়িয়ে অবশ্যই আন্তরিকতাটা মানুষের মধ্যে খুব কমই দেখা যায়। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো আজকে দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 6টা। আর আপনাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে সকালবেলাটা রান্নাঘর দিয়েই শুরু করলাম। তো দেখলেন যে সকালবেলা রুটি করে নিয়েছি আর সঙ্গে করে নিয়েছি একটু চা, আর এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। আর অবশ্যই আমরা যারা হাউস ওয়াইফ তাদের আমাদের সকালটা রান্নাঘর দিয়েই শুরু হয়, আবার দিনের শেষটাও হয় রান্নাঘরেই। আর যারা বাইরে চাকরি বাকরি করেন তাদের অবশ্য একটা দিন থেকে আর একটা দিন একটু হলেও আলাদা রকম হয় আর কি, কিন্তু আমাদের তো ওই একই রুটিন। আর আজকে ওর একটু বেরোনোর তাড়া ছিল আর কি, তাই আর অন্য কাজ সকালবেলা করিনি, সকালবেলা রান্নাঘরেই ঢুকে গিয়েছিলাম। আর তারপর চা রুটি খেয়ে নিয়ে রান্নাঘরে যে সমস্ত বাসনপত্র টুকটাক জমেছিল আর কি ওগুলো মেজে নিয়েছি। আর আগের দিনের যে সমস্ত বাসনপত্র ছিল ওগুলো জল ঝরে গিয়েছিলো, তাই ওগুলো জায়গা মতো রেখেও দিয়েছি। আর তারপর এখন ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলোকে কেচে দিয়ে মেলে দেবো। আর এখন কিন্তু খুব বেশি বেলা হয়নি, ওই 7টা মতো বাজে আর কি। আর তাতেই এত রোদ্দুর যে ছাদে থাকাই যাচ্ছে না। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে কী হবে তো সেটা ভাবলেই যেন ভয় লাগছে। আর ছাদে এসেই দেখলাম যে কাকটা কিছু খাবার নিয়ে এসে খাচ্ছিল, তো তাই একটু দাঁড়িয়ে গিয়েছিলাম আর কি। ও খেয়ে চলেছে তো তারপরে জামা কাপড়গুলো এখন কেচে আর মেলে দিলাম। আর তারপর নিচে এসে বাকি কাজগুলোকে তাড়াতাড়ি করে নিয়েছি, ওই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আর টুকটাক একটু ডাস্টিংয়ের কাজ, তো ওগুলো করে নিয়েছি। আর তারপর এখন রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আর গতকাল সন্ধ্যেতে স্টেশন গিয়েছিলাম, একটু কাজ ছিল, তো ওখান থেকে ফেরার সময় পুঁই শাকটা নিয়ে এসেছিলাম। তো ওটাই আর কি একটু কুমড়ো আর আলু দিয়ে একটু চচ্চড়ি মতো করে নিচ্ছি। আর শাকটা আমি এনেই কুটে রেখেছিলাম। আর শাকপাতি এরকম আনলে আমি আর কি আগের দিন কুটেই রেখে দিই, তা নাহলে ওই পরের দিন রান্না করার সময় শাকটা কাটতে গেলে আর কি রান্নাটাই দেরি হয়ে যায়। যাই হোক, শাকটা করে নেওয়ার পরে এদিকে আমি কিন্তু উচ্ছে আলুটাও ভেজে নিয়েছি, আর এখন ডালটা করে নেব। আর আজকে যেহেতু শনিবার, সবটা নিরামিষের ওপর দিয়ে হবে। আর ডালটা আমি আজকে একবারেই কুকারের মধ্যে বসিয়ে দেবো আর কি। তো তার জন্য প্রথমে কুকারে তেল একটু গরম করে নিলাম, আর তার মধ্যে 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর একটু আলু হালকা করে ভেজে নিয়ে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। আর এরপর জল দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দিলাম। তারপর একটু ধনে পাতা দিয়ে আর কুকারের ঢাকনাটা আটকে দিলাম। তারপর 5 থেকে 6টা সিটি পড়বে, ব্যাস তাহলেই হয়ে যাবে ডালটা। আর পুঁই শাকটা রিমি খাবে কি খাবে না এই ভেবে ওর জন্য একটু টমেটো আর আলু চচ্চড়ি করে নেব।
আর এটাও আমি একেবারে হালকার উপর দিয়ে করবো, তাই কোনো রকম ভাজাভুজি করবো না, এটাও একবারে বসিয়ে দেবো। তো তাই কড়াতে একটু তেল গরম করে নিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে দিলাম, আর তারপর পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। দিয়ে তার উপরে হলুদ গুঁড়ো, একটু অল্প লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর গোটা দুটো টমেটো দিয়ে চাপা দিয়ে দিলাম। তো তরকারিটা চাপিয়ে দিয়েছিলাম, আর একটু ফুটতেই দেখছি গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো তাই একটা বাটিতে করে তরকারিটা আর কি ঢেলে নিলাম, তারপরে ইন্ডাকশানে এবার বসিয়ে দেবো। তো এই যে একটু ফুটতে তরকারিটা দেখছি রেডি হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে নেব। আর এই যে তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর তরকারির কালারটা বেশ সুন্দর হয়েছে, আর টেস্টটাও কিন্তু ভালোই হয়েছিল। আর যেহেতু ঝাল টাল খুব একটা হয় না, আর এই তরকারিটা দেখি রিমিও বেশ ভালোই খায়। আর এইভাবে আলু তরকারিটা করলে শুধু ভাত নয়, রুটি বা পরোটার সঙ্গে আলু তরকারিটা বেশ খেতে ভালোই লাগে। আর তারপরে ডালটাও হয়ে গিয়েছিলো, তো ওটাও বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপর রান্নার যে কটা বাসনপত্র জমেছিল ওগুলো মেজে নিয়েছিলাম, আর রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, মানে ওই গ্যাস ওভেন টোভেন পরিষ্কার করে নিয়েছিলাম আর কি। তো তারপর এখানে স্নান করে নিয়েছি, আর এখন ঠাকুরের পুজোটাও দিয়ে নেব। তো তখন উপহারের কথা বলছিলাম না, এই যে যে দাদা আমাদের বাড়ি কাঠের কাজ করছিলেন আর কি, তো উনি দীঘাতে বেড়াতে গিয়েছিলেন, আর ওখান থেকে আমাদের জন্য এই শোপিসগুলো কিনে এনেছেন। ঝিনুকের তৈরি দুটো ময়ূর আর দুটো গণেশ ঠাকুর, আর দুটোই দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো দাদাকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই এত দূর থেকে আমাদের কথা ভেবে উপহারগুলো গুছিয়ে নিয়ে আসার জন্যে। আর এত দূর থেকে এনেছেন কিন্তু একটুও নষ্ট হয়নি, মানে ভেঙে টেঙে যায়নি আর কি, খুব যত্ন করে নিয়ে এসছেন। আর এই রকম উপহার পেতে কার না ভালো লাগে বলুন। তো দাদাকে মন থেকে অনেক অনেক thank you জানাই। আর রিমিরও খুব পছন্দ হয়েছে, আরও খুব খুশিও হয়েছে। আর এটাও ঠিক করে ফেলেছে যে কোথায় এগুলো গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখবে আর কি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর বাড়ির কদিন কাজের জন্য গাছগুলোরও ঠিকঠাক যত্ন হচ্ছিল না, তাই আজকে এই লাকি ব্যাম্বুর গাছের জলটা পাল্টে দিলাম, আর গাছটা পুরো ধুয়ে দিয়েছিলাম, তাই একটু বারান্দায় রোদ্দুরের দিকে বসিয়ে দিলাম।